আসসালামু আলাইকুম viewer, professional screen printing designer এই কোর্সে আরেকটি design নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। আজকে অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি photo spot কালারের সেপারেশন। এই ডিজাইনগুলো সচরাচর সিএমওয়াইকেতে সেপারেশন করা সম্ভব না, এগুলো স্পট কালার সেপারেশনের মাধ্যমে সেপারেশন করতে হবে। এগুলো বাইরের রিকোয়ারমেন্ট দেওয়া থাকে। দেখা যায় এটা চার কালারের বেশ হওয়া পাঁচ কালারে আনা সম্ভব ছিল, কিন্তু এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত কালারের মাধ্যমে আমরা কমপ্লিট করতে পেরেছি ডিজাইনটি। তো আমরা যদি ফাইলে যাই, এখানে কিছু পাতের কাজ রয়েছে, এখানে চ্যানেলে বাকি কাজ করা হয়েছে। যেমন এটা একটা কালার, যেই কালারটা গ্রিন লাইট সেটা টানা হয়েছে, এখান থেকে ডিপ গ্রিন যেটা এটা টানা হয়েছে, এখান থেকে হচ্ছে এই সায়ান টাইপের একটা কালার রয়েছে, সায়ানটা টানা হয়েছে, এখান থেকে লাইট একটা সায়ান রয়েছে, লাইট একটা সায়ান টাইপের টানা হয়েছে, এখান থেকে ডিপ একটা ব্লু টাইপের আর কি একটা কালার রয়েছে, এখানে এটা টানা হয়েছে। এরপরে গ্রিন একটা ইফেক্ট রয়েছে, ইফেক্টটা টানা হয়েছে। এরপরে একটা টেক্সট, গ্রিন টেক্সট রয়েছে। তো সর্বমোট এই জিনিসগুলোর কারণে ডিজাইনটা এই যে অ্যাকচুয়াল দেখতে এরকম। তো আমরা এটা যদি একটু ইলাস্ট্রেটরে ওপেন করি, অ্যাকচুয়ালটা আর এটা ডিফারেন্ট, দুইটার মাঝখানে কতটুকু আছে দেখার জন্যে, তাহলে আমরা বুঝে ফেলবো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ছবি ছিল, টেক্সটটা আসে না যদিও, সমস্যা নাই। এই যে দেখেন অ্যাকচুয়াল এটা ছিল পিকচার, তো এটা সিএমওয়াইকেতে প্রিন্ট করলে এক ধরনের রেশিওতে এটা প্রিন্ট হওয়ার কথা ছিল, বাট আমরা এই জিনিসটা পুরাটা স্পট কালার সেপারেশনের মাধ্যমে সেপারেশন করেছি। আপনারা যদি এটা একটু আলাদা করে দেখাই আপনাদের, এই যে দেখেন এটা হচ্ছে এই কয়টা কালারের মাধ্যমে অ্যাকচুয়াল এই শেডটা আমরা পাবো। সিএমওয়াইকেতে হলে সায়ান ম্যাজেন্টা এগুলো ব্ল্যাকের চারটা প্লেট বের হতো, অটোমেটিক ডট ক্রিয়েট করে ওইটা হয়ে যেত এক ধরনের রেশিও, বাট এটা আমাদের ম্যানুয়ালি হাতে করা। এটা কালারের হিসাব করলে সর্বপ্রথম এই কালারটা মারবে, তারপরে এটা মারবে, তারপরে হচ্ছে এই লাইট কালারটা মারবে, তারপরে এটা মারবে, তারপরে এটা, তারপরে এটা, এই সবগুলো প্রিন্ট করার পরে অ্যাকচুয়াল আমরা যে এই শেডটা পাবো, সেম একদম অ্যাজ it is ডিজাইনটা এরকম পাবো। তো এটা একটা অ্যাডভান্স লেভেলের কাজ, আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই কাজটি করতে হবে। অনেক টেকনিক্যাল ইস্যু রয়েছে এখানে। তো আমি এই ডিজাইনটি আপনাদের এ টু জেড করে দেখাবো। আপনারা যারা প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কালার সেপারেশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আমি প্রফেশনাল কোর্স করিয়ে থাকি। তারপরেও আমি এখন এই ডিজাইনটি আপনাদের এ টু জেড দেখাবো। আর এই design ফাইলটি পাওয়ার জন্য এই ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, design download link. এই ক্লিক করলে আপনারা এই ডিজাইনটি ডাউনলোড করতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রফেশনালি এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেইড কোর্সটি নিতে পারেন। আমাদের পেইড কোর্স ফি হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা লাইফ টাইমের জন্যে, আপনাকে সারা জীবনের জন্য আর কোনো টাকা আমাদের দিতে হবে না। আমরা এই পেইড কোর্সটি পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনাদের সপ্তাহে তিন দিন শনি, সোম, বুধ সকাল, যারা চাকরিজীবী ছাড়া বেকার যুবক যারা ফুল টাইম কাজ শিখতে চায় তাদের জন্য সকাল এগারোটায় একটা বেজ রয়েছে, আর যারা চাকরি করে তাদের জন্য রাত নয়টায় একটা বেজ রয়েছে। তো কথা আলোচনা সাপেক্ষে টাইমটা আপ ডাউন হতে পারে। আমাদের এই পেইড কোর্সটি নিলে আপনারা প্রতিদিন দুইটি ভিডিও এই ইউটিউবে আপলোড হবে, এই ভিডিওর সাথে design ফাইলটা আপনারা পাবেন। আর এই ভিডিও design করার জন্য যদি কোনো প্রবলেম হয় আপনারা ভিডিও কল সাপোর্ট পাবেন। এই কোর্সটি করতে হলে আমাদের সারা জীবনের জন্য আপনার কোনো কোর্স ফি লাগবে না। তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine double one seven four seven double one two. আপনারা এই প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কোর্সটি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেক প্রতিনিয়তই প্রত্যেক সপ্তাহেই আমাদের নতুন নতুন বেস, নতুন নতুন ক্লাস স্টার্ট হয়। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যে কোনো ক্লাসেই জয়েন হতে পারবেন।